কি সুন্দর ডাক, হ্যাঁ?
আজকে 8/9/2025 রোজ সোমবার বেলা 3 ঘটিকার সময় আমাদের কাছে তথ্য আসে যে কিছু টিয়া পাখি শিকারীর দল, যারা প্রায় 250 মতো টিয়া নিয়ে হিজলগাড়ি টু ডিঙেদা বাজারের দিকে তারা আসতে থাকে। আর সেই মুহূর্ত আমরা খুব দ্রুত তিন পজিশনে থাকি, থাকার পর তাদেরকে চেস করতে থাকি। শেষ পর্যন্ত আমাদের উপস্থিতি টের পেয়ে তারা এক খাঁচি সবেমাত্র নিচে নামাতে পারছিল, আর বাদবাকিগুলো নিয়ে তারা খুব দ্রুত এখান থেকে চলে যায়। এই বিষয়টি আমরা দ্রুত উপজেলা প্রশাসনকে জানাই। উপজেলা প্রশাসন থেকে আমাদের এসি ল্যান্ড স্যার আসছিলেন, সেই সাথে আমরা পুলিশ প্রশাসনকে জানাই, তারা দ্রুত আমাদের এই স্পটে আসেন। বিশেষ করে সরোজগঞ্জ পুলিশ ফাঁড়ির টিম তারা এখানে আসেন। তা আমরা এই টিয়া পাখিগুলো উদ্ধার করে এসিল্যান্ড স্যারের, আশিস মুমতাজ স্যারের উপস্থিতিতে টিয়া পাখিগুলো আমরা এই তেল পাম্প, যে ডিঙেদা তেল পাম্প, এখানে অবমুক্ত করা হয়।
এখন বর্তমান ভাদ্র মাস, ভাদ্র, এই সময় হচ্ছে আমাদের দেশে বিভিন্ন প্রজাতির বাইরে থেকে চন্দনা টিয়া, হীরামন টিয়া এইগুলো আসে আমাদের দেশে ধান খেতে। এই ধান খাওয়া শেষে তারা কিন্তু আবার তাদের দেশে ফিরে যায়। এইগুলো কিন্তু আমাদের দেশের জন্য একটা অলংকার, আমাদের প্রকৃতি, প্রাণ, জীববৈচিত্র্যের জন্য একটা বিশাল অলংকার। এই অলংকারগুলো কিন্তু কিছু দুষ্কৃত ব্যক্তি, অসাধু ব্যক্তি, তারা ধরে আটকে খাঁচায় রেখে তারা কিন্তু কেটস বার্ড হিসাবে তারা খাঁচায় রেখে দিচ্ছে, যা আমাদের আগামী প্রজন্মের জন্য একটা হুমকি স্বরূপ। আমরা মনে করি এইগুলো যদি আমরা টিকিয়ে রাখতে পারি, তাহলে আমাদের আগামী প্রজন্ম ভালো থাকবে, আমরা ভালো থাকবো। তাই বলবো, বন্যপ্রাণী সংরক্ষণ ও নিরাপত্তা আইন 2012 যে আইনটা আছে, ওইটা আমরা মানবো। আসলে আইন তো প্রয়োগ হয় মানুষের ভালোর জন্য, আমাদের ভালোর জন্য। আসলে শাস্তি কিন্তু কোনো সমাধান না, সচেতনতাই বড় সমাধান।
এবং আমাদের হাসান হাবিব ভাইকে এবং এই সংগঠনের যে সকল সদস্য আছে তাদেরকে। আসলে আমরা প্রাইমারিভাবে প্রায় 30 মিনিট আগে সংবাদ পেয়েছি যে কিছু বন্য প্রাণী, বিশেষ করে এই টিয়া, এই প্রজাতির টিয়াটা একটা গোপন সংবাদের ভিত্তিতে কোনো ব্যক্তিরা শিকার করে এটা বাইরে পাচার করছিল এবং আটক করা হয় এবং আটকের সময় তারা টের পেয়ে তারা পালিয়ে যায় এবং পালানোর আগে তারা এই এক খাঁচা টিয়া, প্রায় 70টি টিয়া আছে এখানে, এই 70টি টিয়া আমরা উদ্ধার করতে সমর্থ হই। এবং আপনারা জানেন, এটা বন্যপ্রাণী সংরক্ষণ আইন 2012 সালে যে আইনটা প্রণয়ন হয়েছে, এটা একটা শাস্তিযোগ্য অপরাধ। এবং এই আইনে একটা তফসিল আছে, এই তফসিলে উল্লেখ করে দেওয়া আছে যে কোন কোন প্রাণী, বিশেষ করে পাখি প্রজাতি, সাপ, মাছ, বন্যপ্রাণী বাঘ সহ বিভিন্ন প্রজাতির প্রাণী উল্লেখ করে দেওয়া আছে যে কোন কোন প্রাণী শিকার করা যাবে না, এগুলো শিকার করলে অবৈধ হবে এবং এগুলো পাচার করলেও অবৈধ হবে, এগুলো বিপণন, আমদানি, রপ্তানি সবগুলো নিষিদ্ধ। আমি আহ্বান জানাচ্ছি যে আপনারা সচেতন থাকবেন এবং আপনারা নিজেরাও বন্যপ্রাণী শিকার করবেন না এবং কোথাও যদি কোনো তথ্য পেয়ে থাকেন দয়া করে আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সকল বাহিনী আছে সকল বাহিনীকে তারা আপনারা ইনফরমেশন দিবেন এবং আমাদেরকেও আপনারা ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবেন। এবং আমি পুনরায় আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং আমাদের সংগঠনের সদস্য সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি।